বন্ধুরা দেখো সকাল সকাল কিন্তু রান্নার জোগাড় শুরু হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত কিছু কেটে রাখা আছে। তো দেখো এখানে পালং শাক রাখা আছে। তো আজকে হবে পালং শাক দিয়ে সব সবজি দিয়ে ঝোল। তো দেখো এখানে আছে কুমড়া আর হচ্ছে ফুলকপি, আর এখানে দেখো সব সবজি মিক্স করে কাটা রয়েছে। আর এই ঝোলটা আমাদের কিন্তু খুব ভালো লাগে বড়ি দিয়ে, সব সবজি দিয়ে আর পালং পাতা দিয়ে বড়ি দিয়ে ঝোলটা খুব ভালো লাগে। আর এখানে দেখো আলু কেটে রাখা আছে, যখন যে সবজিতে লাগবে আমরা এখান থেকেই দিয়ে দিতে পারবো। তো এই দেখো এখন আমি সকাল সকাল উঠে পড়েছি, জোরদার কাজকর্ম চলছে। তার কারণ আজকে আমাদের ট্রেন, আমরা যাব শিলিগুড়ি। তো বুঝতেই পারছো শিলিগুড়ি যাব, তো কত আনন্দ আমাদের মনে, আর গোছাগুছির চাপটাও রয়েছে। তো এখন দেখো এখানে আমি বিছানার মধ্যে সমস্ত কিছু কম্বল বালিশ একসাথে রেখে এটাকে ঢেকে দিয়ে যাব, তাহলে ধুলোবালি পড়বে না আর আমাদেরও সুবিধা হবে আসার পরে। তো সেই কারণে চাদর তো ধুয়েই দেবো, কিন্তু কম্বল টম্বল সব মশারি সমস্ত কিছু ঢেকে গেলে একটু সুবিধা হয় আমাদের, আর ধুলো কম পড়ে। তো সে কারণবশত এখন সকাল থেকেই উঠে জোরদার কাজকর্ম চলছে। তো ছ মাস পর পর প্রায় আমরা বাড়ি যাই, তো বুঝতেই পারছো কতটা মনে আনন্দ থাকে, বাড়ির সবার সাথে দেখা করার একটা আলাদাই আনন্দ থাকে। আর ওখানেও সবাই ওয়েট করে থাকে আমাদের জন্য, আমরা কবে আসবো আর দেখা হবে, আনন্দ হবে। যদিও ছুটি বেশি দিনের নয়, হয়তো সাত আট দিনের মতনই হবে, কেন মেয়ের স্কুলও সাত আট দিনই ছুটি আছে, আর হাবিও বেশি ছুটি পায়নি। কিন্তু যাই হোক, যতটাই পেয়েছি সেটাই আমাদের অনেক, আর আমরা তাতেই খুশি। আরও পেলে মনে হয় আরও ভালো হতো, কিন্তু কি করা যাবে, কিছু করার নেই। তো যাই হোক, এখন চটপট করে সমস্ত কাজ শেষ করে তাড়াতাড়ি সময়টা চলে আসুক আর আমরা চটপট বেরিয়ে পড়ি। তো দেখো এখন চলে এসেছি আয়রন করতে। তো জামা কাপড় আয়রন করে নিয়ে যাচ্ছি, আর প্রত্যেকবারই আমরা আয়রনটা সঙ্গেই রাখি, কিন্তু এবার যেহেতু শীতের জামা কাপড়ও রয়েছে তো ব্যাগগুলো একটু ভারী হয়ে যাচ্ছে, আর আয়রন নেওয়ার জায়গাটা ঠিক হবে না। তো আমি যেই জামা কাপড় নিয়ে যাচ্ছি যেগুলো দরকার আছে আয়রনে, তো আমি এখান থেকে আয়রন করে ভাঁজ করে একেবারে নিয়ে যাচ্ছি। কেন কিছু করার নেই। আর মানে যতদিনের জন্য যাই না কেন, চারজনের জিনিস, তার উপর শীতের জিনিস, বুঝতেই পারছো একটু তো লাগেজ হয়েই যায়। কেন যতটা কম করা যায় ততটাই চেষ্টা করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ ওখানে আরও জামা কাপড় রয়েছে, তো সেগুলো আমাকে আয়রন করতে হবে। আর এটা কিন্তু যাওয়ার দিনেরই, কিছুটা লাগেজ কিন্তু গোছানো হয়ে গেছে আর কিছুটা বাকি রয়েছে, তো সেগুলো এখন complete করতে হবে। আর সকালবেলা যাওয়ার দিনই আমার এইসব কাজগুলো মানে আমি করছি, তার কারণ আগের থেকে সত্যি কথা বলতে বলে না, সময় থাকতে করে না। তো এই দেখো এই তোমাদের দেখিয়ে দিলাম যে তিনটা জামা কাপড় আর রয়েছে, এখন আরও করতে হবে আমাকে আয়রন, আর তারপর কিছু কোচাকুচি complete করতে হবে। তো এখানে দেখো সমস্ত জামা কাপড় কিন্তু আমি ট্রলিতে ভরে রেখেই দিয়েছিলাম, তো এখন সেগুলো জাস্ট ভাঁজ করে আমি গুছিয়ে রাখবো। আর দুটো ট্রলি হচ্ছে, একটা হচ্ছে একটা ট্রলিতে আমি আর মেয়ে নিচ্ছি জামা কাপড়, আর একটা ট্রলিতে হাবি আর শাশুড়ি মা নিচ্ছে। তার কারণ আমি ওখান থেকে বাপের বাড়ি যাব, তো তখন আমার আর মেয়ের একই ট্রলি হবে, তো আমাদের সুবিধা হবে। আর হাবি শাশুড়ি মাও যাবে, কিন্তু ওরা বেশি দিন থাকবে না, ততদিন আমরা থাকবো, তার জন্য ওদের আর এক্সট্রা করে ট্রলি নিয়ে যেতে হবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কত জামা কাপড়, আর আমার থেকে বেশি আমার মেয়ের জামা কাপড়ই নিতে হচ্ছে, তার কারণ বাচ্চার জামা কাপড় তো ওখানে পাবো না, আমাদেরটা নয় পেয়ে যাব। তো সে কারণে ওর যাতে কোনো কষ্ট না হয় সমস্ত জামা কাপড় থেকে শুরু করে ওষুধপত্র সবই নিয়ে যাচ্ছি। তো তোমরা ভাবছো যে আমি যাওয়ার দিন কেন করছি, তো আগের থেকেই করে রাখতে পারতাম, কিন্তু সত্যি কথা বলতে মানে এর আগেও অনেক সময় হয়েছে যে আমরা হয়তো ঠিক করেছি যাওয়ার, কিন্তু সেটা ক্যান্সেল হয়ে গেছে নানান কারণে। তো সে কারণে না তখন মনটা ভেঙে যায়, এই জন্য সহজে আমি গোছাতে চাই না। তো সে কারণবশত যখন আজকে সকালবেলা finally যাওয়ার উদ্যোগটা হচ্ছেই, তো সে কারণবশত আমি এখনই গুছো গুছিয়ে নিচ্ছি। আর সব এমনি ready করে রেখেই দিয়েছিলাম, খালি এখন ভাঁজ করে আমাকে সেট করে গুছিয়ে নিতে হবে। তো সেরকম কিছু চাপ হবে না, কারণ বাকি রান্নাবাড়ি সব ওদিকে আমার কিন্তু complete হয়ে গেছে।
বন্ধুরা দেখো এখন ready হয়ে গেছি। তো এত বিজি ছিলাম যে সেভাবে কথা বলতেও পারিনি। তো এখন দেখো এই কুর্তিটা পরে নিয়েছি আর সোয়েটারটা এখানে বেঁধে নিয়েছি, কারণ এখন দেখছি যে খুব গরম লাগছে, এখন পরলে গরম লেগে যাবে। তো এটা ফুলাতাই আছে, তো এই জন্য আর সোয়েটারটা মানে পরলাম না এখন। আর লাগেজ একটু টানার ব্যাপার আছে, আর কি কি লাগেজ নিচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে উবের দেখছে, কিন্তু উবের পাওয়া যাচ্ছে না, আর আমাদের হাওড়া থেকে যেতে হবে, আমরা শতাব্দীতে যাব, শতাব্দী এক্সপ্রেসে। তো এখন সে গাড়ি নিয়ে উবের বুক করার চেষ্টা করছে হাবি। তো দেখা যাক কীভাবে মানে কখন গাড়ি পায় না কিসে করে যায়, তোমাদের সাথে যতটা পারবো আমি শেয়ার করব। তো চলো তোমাদেরকে আগে এক ঝলক দেখিয়ে দিই লাগেজটা, আর সবাইকে এক ঝলক দেখিয়ে দিই। তো এই দেখো মেয়ে ready হয়ে গেছে, তো জুতো টোতো পরে সব একদম ready, সোয়েটার পরে ready হয়ে গেছে, চুল টুল বেঁধে, আর খুব খুশি।
কোথাও গাড়ি নেই, বলো এবার আমি কি করবো?
তো এই যে মাও ready হয়ে যাচ্ছে গেছে, আর হাবিও ready হয়ে গেছে, উবের বুক করার চেষ্টা কর চলছে। আর এই যে আমাদের লাগেজ তোমরা দেখতেই পাচ্ছ, দুটো ট্রলি ready করা হয়েছে।
তুমি বলে তোমাদেরকে।
আর এখানে দেখো ইয়ের জ্যাকেটের ব্যাগ, এটা মানে জ্যাকেট নেওয়া হয়েছে। আর ওখানে দেখো পিঠ ব্যাগ তো নিয়েছে হাবি, আর এখানে আমি একটা ব্যাগ নেব। তো ঠিক আছে চলো বন্ধুরা এখন আমরা বেরিয়ে পড়ি, তো বেশি কথা বলছি না, তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা finally আমরা চলে এসেছি স্টেশনে। তো এটা কিন্তু হাওড়া, আর এবার আমরা হাওড়া থেকে যাচ্ছি, আর আমরা কিছু একটু আগেই এসেছি। তো এখন দাঁড়িয়ে আছি, দেখো ওয়েট করছি ট্রেনে। আর মেয়ে দেখো এখানে এসে বিস্কুট খাচ্ছে, তার কারণ আমরা অনেকটা আগে খেয়ে মানে একটু আগে খেয়েছি। তো যাই হোক এসে আমাদের একটু খিদে পিদে পাচ্ছে, তো আমরা এখন বিস্কুট নিয়ে এসেছি, অনেক কিছু খাওয়ার জিনিস, বিস্কুট থেকে শুরু করে চিপস, তারপর কেক, নানান কিছু নিয়ে এসেছি। তো এখন একটু বিস্কুট খেয়ে নিচ্ছি। তো দেখো খুব একটা ভিড় নেই, মোটামুটি ভিড় আছে এই সাইডটাতে। আর মা হচ্ছে ওইদিকে বসে আছে, তো তোমাদের সেটাও এক ঝলক দেখাবো, হয়তো তোমরা দেখতে পাবে না সেভাবে। তো দেখো সবাই খুব খুশি, সবার মুখে হাসি ফুটে গেছে। আর ওই দূরে লোকটাকে দেখতে পাচ্ছ, ওইখানে কিন্তু মা বসে আছে। তো বন্ধুরা আজকে এখানেই ব্লগটা শেষ করছি, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।